একদিকে হামলা আতঙ্ক, অন্যদিকে ঘরবাড়ি ছাড়ার তৎপরতা, এই দুই মিলিয়ে চলছে গাজাবাসীদের দুর্বিষহ দিনযাপন। বৃহস্পতিবারও আশ্রয়কেন্দ্রে পরিণত হওয়া একটি স্কুলে চারটি মিসাইল ছুড়ে দখলদার ইসরায়েল। এতে হতাহত হন বেশ কয়েকজন বাসিন্দা। সব মিলিয়ে একদিনেই গাজা জুড়ে প্রাণহানি ছাড়িয়েছে শতাধিকে, বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, যুদ্ধবিরতি ভেঙে আবার বোমা হামলা শুরুর পর থেকে এখন পর্যন্ত উপত্যকার ছয়শো লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে আইডিএফ। দক্ষিণ গাজা থেকে জোরপূর্বক উচ্ছেদের নতুন আদেশ জারি করেছে ইসরায়েল। এতে জেইতুন, তাল আল হাওয়া ও সাবরা অঞ্চলের কথা উল্লেখ করে দখলদাররা। এদিকে গাজা জুড়ে ইসরায়েলি সেনাবাহিনীর জোরপূর্বক উচ্ছেদের একের পর এক আদেশের মুখে ক্লান্ত বাসিন্দারা। খাদ্য সহায়তা প্রবেশ বন্ধ থাকায় তীব্র ক্ষুধা ও অপুষ্টির শিকার লাখ লাখ ফিলিস্তিনি। যুদ্ধ শুরুর পর হাজার হাজার ফিলিস্তিনি শিশু হারিয়েছে বাবা মাকে। এতে আধুনিক ইতিহাসের সবচেয়ে বড় এতিম সংকট তৈরি হয়েছে উপত্যকাটিতে, এমন তথ্য প্রকাশ করেছে ফিলিস্তিনের কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরো। এদিকে গাজা সংকট থেকে উত্তরণের কোনো সামরিক উপায় নেই বলে জানিয়েছে জাতিসংঘ high commissioner Volker Turk.
Ce Conseil a rejeté toute tentative de I'm appalled by the recent killings of fifteen medical personnel and humanitarian aid workers, which raise further concerns over the commission of war crimes by the Israeli military.
গেল আঠারো মাসের সহিংসতা স্পষ্ট করে দিয়েছে যে এই সংকট থেকে বেরিয়ে আসার কোনো সামরিক পথ নেই। এগিয়ে যাওয়ার একমাত্র উপায় হল জাতিসংঘের প্রস্তাব ও আন্তর্জাতিক আইন অনুসারে দ্বিরাষ্ট্রভিত্তিক রাজনৈতিক সমঝোতা।
There must be an independent, prompt, and thorough investigation into the killings and those responsible for any violation.
এদিকে আইসিসি ক্রমশ রাজনৈতিক হয়ে উঠেছে এমন অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে হাঙ্গেরির বেরিয়ে যাওয়ার ঘোষণায় নিন্দা জানিয়েছে মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এটিকে গাজায় যুদ্ধাপরাধের শিকার হওয়া ব্যক্তিদের সঙ্গে বিশ্বাসঘাতকতা বলে মনে করছে সংস্থাটি।